হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদের কিছু হিট গান দেখাবো। আমাদের কাছে দেখতে পাচ্ছেন, প্রথম হচ্ছে আমাদের এমজি, কম দাম থেকে শুরু করি আমরা। আমাদের কাছে টোটাল টোলসেনও আছে, সেগুলো দেখাবো পর্যায়ক্রমে। প্রথম হচ্ছে এমজি কোম্পানি 2000 ওয়াটের একটা হিট গান, এক বছরের আপনার হচ্ছে ওয়ারেন্টি পাবেন এই প্রোডাক্টের মধ্যে। দাম পড়বে মাত্র 1200 টাকা। 1200 টাকা হলে কমের মধ্যে সব থেকে ভালো প্রোডাক্ট হচ্ছে আপনার এটা এমজি কোম্পানি। এটা হচ্ছে প্রোডাক্টটি 2000 ওয়াটের একটা হিট গান। এটা অন অফ সুইচ দেওয়া আছে। আপনাদের টেম্পারেচার মোড পাবেন দুইটা, উপরে দিলে লো আর নিচে দিলে হচ্ছে আপনার হচ্ছে স্পিড ডাবল, আর মিডলে হচ্ছে অফ থাকবে। ঠিক আছে, এটা হচ্ছে এমজি কোম্পানি 2000 ওয়াটের হিট গান একটা এমজি ব্র্যান্ড, দাম পড়বে 1200 টাকা। যারা কমের মধ্যে ভালো আপনি হিট গান করছেন তারা হচ্ছে এটা নিতে পারেন। আর এরপর হচ্ছে আপনার টোলসেন, টোলসেন কোম্পানিও আছে আমাদের কাছে। টোলসেনের দাম পড়বে 1650 টাকা। 1650 টাকা হলে আপনার টোলসেন কোম্পানি নিতে পারবেন 2000 ওয়াট। এটা হচ্ছে আপনার 3 বছর ওয়ারেন্টি পাবেন টোলসেন কোম্পানি। ধরনের ফ্রি দেওয়া আছে কিছু। 2000 ওয়াট, টেম্পারেচার হচ্ছে আপনার 350 ডিগ্রি সেলসিয়াস আর 550 ডিগ্রি সেলসিয়াস পাবেন। এটাও আমি ওপেন করে দেখাচ্ছি আপনাদেরকে। এটার সাথে টুল দেওয়া আছে অনেকগুলো এক্সট্রা। এ হচ্ছে মেশিনটি, এটার মধ্যে দুটা মোড পাবেন টোলসেন কোম্পানি, এটা নিতে পারেন 1650 টাকা। আর এটার মধ্যে আপনার হচ্ছে যারা স্যানিটারি কাজ করেন, স্টিকার স্টিকার তুলেন, তাদের জন্য কিছু হচ্ছে টুল দেওয়া আছে। এছাড়া আপনাদের কাছে আমাদের কাছে টোটাল কোম্পানিও পাবেন ইনশাল্লাহ। টোটাল কোম্পানি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। টোটালটা নিলে দাম পড়বে হচ্ছে আপনার 2200 টাকা। এটা হচ্ছে total company 2000 watt. Heating core হচ্ছে ভালো, আপনার লং লাইফ টাইম হচ্ছে আপনার হিটিং কোর এটার মধ্যে ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে 5 বছর আপনি ওয়ারেন্টি পাবেন টোটাল কোম্পানি ইন্ডাস্ট্রির একটা প্রোডাক্ট 2000 ওয়াটের। এটার সাথে অনেক অ্যাক্সেসরিজ অনেক কিছু দেওয়া আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। হচ্ছে দেখতে পাচ্ছেন অ্যাক্সেসরিজ গুলো হচ্ছে সাথে আপনার বিভিন্ন কাজের ক্ষেত্রে ব্যবহার করতে হয়, এই অ্যাক্সেসরিজ গুলো আপনারা এটার সাথে পাবেন। তারপর এ হচ্ছে গান্ধী ইন্ডাস্ট্রিয়াল খোদাই করা লেখা আছে, এই যে ইন্ডাস্ট্রিয়াল খোদাই করে লেখা আছে। এটা হচ্ছে টোটাল কোম্পানি 2200 টাকা। যাদের টাকা পয়সা সমস্যা নেই, ভালো মানের প্রোডাক্ট আছেন তাদের জন্য এটা। যারা মিডিয়াম মিডিয়াম রেঞ্জের মধ্যে নেবেন তারা হচ্ছে আপনার টোলসেন নেওয়ার চেষ্টা করবেন 1650 টাকা। আর যারা হচ্ছে কমের মধ্যে মচমচে চাচ্ছেন তারা হচ্ছে আপনার এমজি কোম্পানি নেবেন মাত্র 1200 টাকা। সবগুলোই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনি আমাদের শপে সরাসরি এসে নিতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট, 1 নম্বর ভবন, আন্ডারগ্রাউন্ড, 1 নম্বর গল্লি, 28 নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্ট। আমাদের শপে এসে নিতে পারবেন, অনলাইনও নিতে পারবেন। আমরা স্টেড ফাস্ট, রেডেক্স পাঠাও কুরিয়ারের মাধ্যমে 64 জেলায় মাল পাঠায় থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম দিবেন, বাকিটা কন্ডিশনে চলে যাবে। টাকা পাঠানোর আগে ভিডিও কলের মাধ্যমে মালামালগুলো দেখে নিতে পারবেন আপনারা চাইলে ইনশাআল্লাহ। আমাদের টাইমিং হচ্ছে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার দিতে পারেন। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে পেয়ে যাবেন আপনারা, সেখান থেকেও চাইলে আপনারা অর্ডার দিতে পারেন। আজকে পর্যন্তই, দেখাবো নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।